হ্যালো আপু, কথা বলা যাবে? আমরা দশ টাকার বিনিময়ে হলো মিস্ট্রি বক্স সেল করতেছি, আপনারা কি কেউ নেবেন? দশ টাকার বিনিময়ে মিষ্টি বক্সগুলো সেল করতেছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখন আমি আসছি Atrai বেলি ব্রিজের উপরে। এখানে আমি দশ টাকার মিস্ট্রি বক্স সেল করব। এখানে আমার হাতে দেখতে পাচ্ছেন ছয়টা মিস্ট্রি বক্স আছে, এগুলোর প্রত্যেকটার প্রাইস হচ্ছে দশ টাকা। আর এর ভেতরে আছে কিন্তু সর্বনিম্ন তিরিশ টাকার প্রোডাক্ট এবং সর্বোচ্চ এক হাজার টাকার প্রোডাক্ট। তো দেখা যাক আমার এইখান থেকে দশ টাকার মিস্ট্রি বক্স কে কে কিনে। আসসালামু আলাইকুম ভাইয়া, কথা বলা যাবে? মানে আমরা দশ টাকার মিস্ট্রি বক্স সেল করতেছি, ঠিক আছে? দশ টাকার মিস্ট্রি বক্স, এখানে ছয়টা মিস্ট্রি বক্স আছে, প্রত্যেকটারই দশ টাকা করে মূল্য, ঠিক আছে? আপনারা যদি কেউ নিতে চান তাহলে দশ টাকা করে দিতে হবে, যে কোনো এক টাকা সেটা আগে দিতে হবে। ভিতরে কি আছে আপনারা নিজে খুলে দেখতে হবে, তার বিনিময়ে দশ টাকা দিতে হবে। নেবেন কি? হ্যাঁ। তাহলে আপু কথা বলা যাবে? আমরা দশ টাকার বিনিময়ে হলো মিস্ট্রি বক্স সেল করতেছি, আপনারা কি কেউ নেবেন?
নাও।
দশ টাকার বিনিময়ে এই মিষ্টি বক্সগুলো সেল করতেছি। এইগুলা অনেকগুলো বক্স আছে, যে কোনো একটা নিতে পারবেন দশ টাকার বিনিময়ে।
আপনি নাও।
আপনি এখান থেকে যে কোনোটা বাছাই করে নিতে পারবেন, বিভিন্ন সাইজের সাইজের বক্স আছে, যে কোনো একটা নিতে পারবেন।
কোনটা নেবে? তোমার ইচ্ছা, তুমি যেটা ছোট নাও।
ছোট নাও, ছোট নাও। হ্যাঁ, একটু ধরে দেখা যাবে না?
কোনটা আগে দশ টাকা দিতে হবে না?
আচ্ছা।
আচ্ছা আচ্ছা
না না, লাল কালার নাও, লাল কালার।
সবই হালকা। কলম,
ওয়াও, কলমটা অনেক সুন্দর।
আচ্ছা, তারপর আচ্ছা একটা কাটার, একটা
এটা কাটার মনে হয় নাকি?
ওয়াও,
কলম,
ওখানে দেখাও বাবু,
এটা কি?
এটা হচ্ছে স্টিকি নোটস, ঠিক আছে? এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা মূল্য, ওইগুলো পনেরো টাকা, ওটা দশ টাকা। তাহলে আপনি দশ টাকার বিনিময়ে কত টাকার জিনিস পাইলেন?
অনেক কিছু পেয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা, আপনার খুশি তো?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই খুশি।
আচ্ছা খুলে দেখেন কি কি আছে ওর ভিতরে।
আরে অনেক দুল।
ওকে ওকে, আচ্ছা উনি পাইছে কানের দুল, একটা ব্রেসলেট, সাথে একটা কাঁকড়া, ঠিক আছে? এইগুলো সব মেয়েদের আইটেম পাইছে আঙ্কেল, বাট মেয়েরা পাইছে ছেলেদের আইটেম। যাই হোক, এখানে অলমোস্ট প্রায় দেড়শো কি দুশো টাকার আইটেম পাইছে দশ টাকার বিনিময়ে। আপনি কি খুশি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি কি জানতে পারি আপনি পেশায় কি করেন?
শিক্ষক।
কোন স্কুলের শিক্ষক আপনি?
আহসানুল্লাহ মেমোরিয়াল মডেল সরকারি উচ্চ বিদ্যালয়, Atrai, Naogaon.
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ স্যার।
ব্রাশ।
আচ্ছা, ব্রাশ পাইছে উনি একটা, সাথে কিন্তু একটা ইয়ারফোন পাইছে। হ্যাঁ, এটা মিনিমাম কিন্তু একশো সত্তর টাকা, প্লাস ব্রাশ পাইছে মনে হয় তিরিশ টাকা, এই প্রায় দুইশো প্লাস। আপনি কি হ্যাপি?
ধন্যবাদ।
দশ টাকা দিয়ে?
হ্যাঁ, আমি আমি অনেক হ্যাপি।
হ্যাঁ হ্যাঁ, দশ টাকা দিয়ে কত টাকার প্রোডাক্ট পাইলেন?
দুইশো টাকা প্রায় আমার।
ওকে ওকে ওকে, ঠিক আছে, একশো টাকা পাইছে, ঠিক আছে।
একশো টাকা পাইছে।
তা আপনার খুশি?
হ্যাঁ, অবশ্যই অনেক খুশি, অনেক খুশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ টাকার বিনিময়ে একশো টাকা ভিতরে ছিল।
আমার মেয়ের ভাগ্য অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ভালো থাকবেন ভাইয়া, আপু। আর এখানে আমাদের পেজে পেজের নাম দেওয়া আছে, ভিতরে মনে হয় কাগজ নাই।
ঠিক আছে ভাই, ওকে,
হ্যাঁ,
আপনাদের পেজের নাম কি ভাইয়া?
হ্যাঁ,
পেজের নাম এখানে দেওয়া আছে, আপনারা একটু সার্চ করলে ভিডিওটা পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে ওকে।
নওগাঁর ভবঘুরে। ধন্যবাদ।